Boycott B N P. Boycott B N P. Boycott, boycott. B N P boycott.
কলিজায় জোর থাকে, যে চাপাবাজি করেন ওই চাপার মাধ্যমে দয়া করে একটু জবাব দেবেন। আমরা জানতে চাই ধর্মীয়ভাবে আপনি কোর্ট থেকে পাশ করেছেন।
পাঁচই আগস্টের পরে যারা হত্যা করলো, গুম করলো, খুন করলো, চুরি করলো, ডাকাতি করলো, যারা চাঁদাবাজি শুরু করলো,
আকাম কুকামের মধ্যে, এই আকাম কুকামের মধ্যে তারেক রহমান সাহেবের নাম এক নম্বরে। হ্যাঁ, ওনার তো মুখে কিছু আটকায় না, যা বলবে মুখের উপরে, ওই যে পিছনে বলার মানুষ না চরমোনাই, যা বলবে মুখে, যার জন্য উনি এখন বলা শুরু করছে।
ইসলামী আন্দোলন আমাদের গণ অভ্যুত্থানের শরিক ছিলেন এবং আজকে আমরা এই দরবারে এসেছি।
জামাত শিবিরের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
বাংলাদেশের মানুষ আজ চাঁদাবাজের সাথে কোনো জোট করবে না, কোন সন্ত্রাসীর সাথে জোট করবে না, কোন দখলদারদের সাথে জামাত ইসলামী জোট করার জন্য অপেক্ষা করছে না।
বিএনপির ভবিষ্যৎ কি বিএনপির ভবিষ্যৎ আওয়ামী লীগের চাইতে খারাপ? আওয়ামী লীগের মতো তাদেরকে ব্যান করে দেওয়া উচিত। তাদের
চাঁদাবাজ যদি আপনারা না হন, আপনাদের গায়ে তো লাগার কথা না।
ঢাকা মহানগর বিএনপি নেতা ইশরাক হোসেনের গাড়ি বহরে হামলার অভিযোগ উঠেছে। এ সময় বহরে থাকা বেশ কয়েকটি গাড়ি ভাঙচুর করেছে দুর্বৃত্তরা।
ব্রেকিং নিউজ প্রিয় দর্শক, আবারও একেবারে গরম হয়ে উঠেছে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট। আওয়ামী লীগ যাওয়ার পর সবাই ভেবেছিল দেশের মানুষ শান্তিতে বসবাস করবে, কিন্তু বিএনপির নেতাকর্মীরা যা শুরু করেছে তা বরাবরই দেশের মানুষকে অতিষ্ঠ করে তুলছে। প্রিয় দর্শক, এবার বিএনপি সরাসরি জামাত এবং চরমোনাইয়ের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। কথা হলো, কেন তারা হঠাৎ এতটা খেপে গিয়েছে? কারণ পীর সাহেব চরমোনাই এবং জামাত ইসলামের অন্যতম নেতা মাসুদ ভাই বিএনপিকে উদ্দেশ্য করে এমন একটি জ্বালাময় বক্তব্য দিয়েছে, বোমা ফাটারও কিছু মন্তব্য করেছে, যেটা রীতিমতো বিএনপির গায়ে আগুন ধরে গিয়েছে। সেজন্য তারা একেবারে তেলে বেগুনে জ্বলে উঠেছে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে তাদের সেই জ্বালাময় বক্তব্যটি তুলে ধরবো, সেই সাথে বিএনপিকে নিয়ে অজানা কিছু তথ্য তুলে ধরবো। প্রিয় দর্শক, ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, তাই ভিডিওতে একটা লাইক দিয়ে না টেনে দেখতে থাকুন সকল গুরুত্বপূর্ণ তথ্যগুলো।
চরমোনাই পীর সাহেবকে একটা খোঁচা মারলেন, শেখ হাসিনাকে হাত পাখা দিয়া বাতাস দিত, আবার চরমোনাই, চর শব্দটাকে চর মানে গোয়েন্দা, এরকম কিছু ইঙ্গিত করলেন। এই যে খোঁচাটা দিলেন, এর বিনিময়ে কি পাইলেন? পুরা একটা খাম্বা দিয়ে দিছে তো। আর চরমোনাই উনি হচ্ছেন প্রতিবাদী কণ্ঠ ভাই, মুখের উপরে যা বলবেন মুখের উপরে। দেখেন ওনারে খোঁচা মারাতে উনি এখন খাম্বা নিয়ে আইছে, হাওয়া ভবন নিয়ে আইছে, অতীতের বহু আকাম কুকাম সামনে তুলে ধরছে। এবং এই আকাম কুকামের মধ্যে এই আকাম কুকামের মধ্যে তারেক রহমান সাহেবের নাম এক নম্বরে। হ্যাঁ, ওনার তো মুখে কিছু আটকায় না, যা বলবে মুখের উপরে, ওই যে পিছনে বলার মানুষ না চরমোনাই, যা বলবে মুখে, যার জন্য উনি এখন বলা শুরু করছে। হয়তো ওনারা ছোট দল, আপনারা মনে করছেন আপনারা বড় দল, কিন্তু একটা কথা ভুলে গেলে হবে, আপনারাই তো গেছিলেন ওনার সঙ্গে হাত মিলাইতে, হাত না মিলানে আজকে শত্রু হয়ে গেল।
এই রাজনীতিটা বর্তমানে চলবে না। এই জেনারেশন এগুলা মাইনা নিতে পারে।
আমরা খালেদা জিয়াকে, তারেককে দেশ থেকে, এই ক্ষমতার থেকে তাড়ালাম কেন? তখন শুধু শুনতাম, পত্রিকায় দেখতাম হাওয়া ভবন, হাওয়া ভবন, হাওয়া ভবন, ট্রান্সফার কেস, খাম্বা কেস, দুর্নীতি, চুরি, ডাকাতি, পত্রিকায় প্রতিদিন আসতো হেডলাইনে, এত টাকা চুরি হয়েছে, এত টাকা ঘুষ হয়েছে, এত টাকা বাণিজ্য হয়েছে। আওয়ামী লীগের আমলে একই দেখছি। যদি আবারও সেই বিএনপিকে ক্ষমতা আনার জন্য আমাদের দেশের শিক্ষিত সমাজ, নীতিবান সমাজ কথা বলে, তাহলে আমরা তাদেরকে কি বলতে পারি? আমাকে বলুন। পাঁচই আগস্টের পরে যারা হত্যা করলো, গুম করলো, খুন করলো, চুরি করলো, ডাকাতি করলো, যারা চাঁদাবাজি শুরু করলো, তাদেরকে যদি আবার কোন শিক্ষিত সমাজ, নীতিবান, আদর্শবান মানুষ সাপোর্ট করে, তাকে আমি কি বলতে পারি আমাকে বলুন তো? আজকে আপনি নির্বাচন করতে যাবেন, যার টাকা নেই তাকে কেউ ভোট দেবে না। সব সাংস্কৃতিক পরিবর্তন হয়ে গেছে। আসবে কিভাবে ভদ্র মানুষগুলি ক্ষমতা? আসবে কিভাবে ভদ্র মানুষগুলি? আমার তো টাকা নেই, আমি তো হাজার হাজার টাকা চুরি করি নাই, আমি কিভাবে একটা ভোট পাঁচ হাজার টাকা দিয়ে কিনবো আমাকে বলুন তো? আমার দ্বারা সম্ভব কিভাবে? আজকে যারা লুটপাট করেছে এদেরকে ভোট থেকে চিরজীবনের জন্য বয়কট করতে হবে।
আমরা বলি লন্ডনে বসে ষড়যন্ত্র হয়, গোসা করে একটা রাজনৈতিক দল, লন্ডনে অবশ্যই ষড়যন্ত্র হয়। চাঁদাবাজ যদি আপনারা না হন, আপনাদের গায়ে তো লাগার কথা না। আমরা চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলি, মন খারাপ করে একটা রাজনৈতিক দল। আমরা নির্বাচন কমিশনের দ্বিচারিতার কথা বলি, মন খারাপ করে একটা রাজনৈতিক দল। আমরা টেন্ডারবাজির বিপক্ষে কথা বলি, গোসা করে একটা রাজনৈতিক দল। আমরা সংস্কারের পক্ষে কথা বলি, গুসা করে একটা রাজনৈতিক দল। আমরা বলি লন্ডনে বসে ষড়যন্ত্র হয়, গোসা করে একটা রাজনৈতিক দল। লন্ডনে অবশ্যই ষড়যন্ত্র হয়। হাসিনার পতিত দোসররা একটা পক্ষ পালিয়েছে ভারতে, আরেকটা পক্ষ পালিয়েছে লন্ডনে। সুতরাং যারা ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলে যারা আছেন, আপনারা গুসা করেন না। চাঁদাবাজ যদি আপনারা না হন, আপনাদের গায়ে তো লাগার কথা না।
বিএনপির ভবিষ্যৎ কি? বিএনপির ভবিষ্যৎ আওয়ামী লীগের চাইতে খারাপ।
আওয়ামী লীগের মতো তাদেরকে ব্যান করে দেওয়া উচিত। তাদেরকে বড় দল তারা বললে তো হবে না, তারা নিজেদেরকে নিজেরা বড় বললে তো হবে না, কাজে কর্মে বড় দেখাইতে হবে। আজীবন বহিষ্কার তো তারা এইভাবে বহুত করে আসছে। গত দশ মাসে সাড়ে চার হাজার নেতাকর্মী বহিষ্কার করছে, কিন্তু অপরাধ কি কমছে তাদের? যুব দলের যে সভাপতি তার পদত্যাগ করা উচিত ছিল, যুব দলের সেক্রেটারি পদত্যাগ করা উচিত ছিল, উচিত ছিল তারেক রহমানের এটাকে নিন্দা জানানোর, কিন্তু তারা তা কিছুই করে নাই। তারা মাত্র বহিষ্কার করে তারা তাদের দায়সারা মানে গোছের একটা ইয়ে দিয়ে দিচ্ছে, যেটা তারা অতীতও করে আসছে। তারা এই বিগত দশ মাসে তাদের সাড়ে চার হাজার লোককে বহিষ্কার করেছে এই জন্য বিভিন্ন অপরাধে। তাদের এই দশ মাসে তাদের প্রায় দুইশোর উপরে কর্মী তাদেরকে হত্যা, তারা নিজেরা নিজেদেরকে হত্যা করেছে। সুতরাং এই দলটাকেও আমরা মনে করি ব্যান করে দেওয়া উচিত বাংলাদেশ থেকে।
আমরা একটা কথাই বলতে চাই, বর্তমান সময়ে boycott B N P, boycott boycott, boycott, boycott.
Boycott B N P
নির্বাচনের পূর্বে তারা যেভাবে জনসম্মুখে মানুষ হত্যা করেছে, তারা যদি ক্ষমতায় আসে তারা কি করতে পারবে? এ তো আওয়ামী লীগের থেকেও ফ্যাসিস্ট। আমরা আওয়ামী লীগ ঘৃণা করেছি, আওয়ামী লীগ আমরা ঘৃণা করেছি না, আওয়ামী লীগের থেকে এরা ফ্যাসিস্ট। আমরা চাই বর্তমানে যে সংস্কার, দেশ সংস্কার কার্যক্রম চলছে, এর পূর্বে যেন বিএনপির কোনো কার্যক্রম, তারা বিভিন্ন জায়গায় চাঁদা চাঁদা তুলছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মিছিল মিটিং করছে, বিভিন্ন জায়গায় অপরাজকতা বৃদ্ধি করছে। আমরা চাই না, আমরা চাই বর্তমানে তারা যেন তাদের এসব কার্যক্রম অফ রাখুক।
ইসলামী আন্দোলন আমাদের গণ অভ্যুত্থানের শরিক ছিলেন এবং আজকে আমরা এই দরবারে এসেছি জাতীয় নাগরিক পার্টির জায়গা থেকে শুভেচ্ছা বিনিময় করতে। এবং এই দরবার বাংলাদেশে এবং পীর সাহেব চরমোনাই পরিবার ইসলাম প্রচারে পুরো বাংলাদেশ এবং বরিশাল অঞ্চলে যে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে এটা আমরা সকলেই জানি। আমরা আজকে এখানে এসেছি ওনাদের সাথে কথা বলতে এবং ওনাদের থেকে এবং পীর সাহেবের কবর জিয়ারত করতে এবং সার্বিকভাবে বাংলাদেশের বর্তমান সময়ে আমাদের আহ সংস্কৃতি, আমাদের ধর্ম, আমাদের রাজনীতি, দেশের মানুষের অবস্থা এবং ইসলাম নিয়ে আমরা আলোচনা করব সংক্ষিপ্তভাবে। না, আমরা তো বিভিন্ন জায়গায় অনেক এখানে ঐতিহ্যবাহী মাদ্রাসা রয়েছে, দরবার শরীফ রয়েছে, রাজনৈতিকভাবে তো আমাদের একটা যোগাযোগ আছে, সেটা আপনারা, আমরা তো রাজনৈতিকভাবে তাদের মানে অফিসেও গিয়েছি, বহুবার আমরা অফিসিয়ালি কথাও বলেছি। আজকে মূলত সামাজিক, সাংস্কৃতিক এবং ধর্মীয় জায়গা থেকে আমরা ঐতিহ্যবাহী বিভিন্ন জায়গায় মসজিদ, মন্দির, মাদ্রাসা, দরবার শরীফে যাচ্ছি, সেই জায়গা থেকে আজকে আমরা এখানে এসেছি।
যদি আমাদের কথায়, আমাদের স্লোগানে যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন, আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আপনারা বক্তব্য রাখবেন, স্লোগান তুলবেন, খবরদার তার ভিতরে কোনো সময় যেন শিষ্টাচার বহির্ভূত কোনো স্লোগান বক্তব্য না হয়।
প্রিয় দর্শক, যারা তো সম্পর্কিত ধৈর্য ধারণ করে আমাদের সম্পূর্ণ ভিডিও দেখেছেন, আপনারা হয়তো বা এত সময় বুঝতে পেরেছেন যে বাংলাদেশে যে অরাজকতা সৃষ্টি করছে বিএনপি, যেটা ইতিপূর্বে করেছিল আওয়ামী লীগ। অনেকে তো এখন মনে করছে বিএনপির নেতাকর্মীরা যা শুরু করছে তা সরাসরি তারা আওয়ামী লীগকে কপি করছে। আওয়ামী লীগ যা করেছে তাই করছে এবং আওয়ামী লীগ যে অপকর্ম করেনি সে অপকর্ম বিএনপি করে যাচ্ছে। এটা বিএনপির জন্য অনেক বড় একটি নেতিবাচক। নির্বাচন যতই ঘনিয়ে আসছে ততই কিন্তু কঠিন বিপদে পড়তে যাচ্ছে বিএনপির নেতাকর্মীরা। প্রিয় দর্শক, আপনার কাছে কি মনে হয় বিএনপি কি আগামী নির্বাচনে ক্ষমতায় আসতে পারবে, নাকি জামাত এবং পীর সাহেব চরমোনাই ঐক্যবদ্ধ হয়ে ইসলামী দলগুলোই ক্ষমতায় আসবে? অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এবং সর্বোপরি আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চান, জামাতে ইসলাম এবং চরমোনাইকে, নাকি বিএনপিকে, নাকি অন্য কোনো দলকে আপনি ক্ষমতায় দেখতে চান? অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। প্রিয় দর্শক, তারেক রহমান যদি এখনই এগুলো কন্ট্রোল করতে না পারে, মনে করেন যে বিএনপির জন্য অনেক বড় একটি দুঃসংবাদ। কারণ তারেক রহমান নিজেই বলেছে, আমরা বড় দল, আমাদের বাংলাদেশে বিভিন্ন জায়গায় সুনাম আছে, বিভিন্ন জায়গায় লোক আছে, তার মানে এটা নয় যে আমরা নির্বাচনে পাশ হয়ে গিয়েছি, বরং নির্বাচন যতই ঘনিয়ে আসছে ততই কিন্তু আমাদের জন্য বিপদ সংকেত, কারণ এই নির্বাচন সহজ কোনো নির্বাচন নয়। হ্যাঁ প্রিয় দর্শক, এটাই এখন বাস্তব হতে যাচ্ছে। বিএনপি যতটুকু সহজ ভেবেছে নির্বাচনকে, তা এতটা সহজ নয়, বরং এটা তাদের জন্য আরও কাল হয়ে দাঁড়িয়েছে। প্রিয় দর্শক, বিএনপির নেতাকর্মীরা মধ্যে যুবদলের যেই নেতা আছে, অনেকে তো মনে করছে সাদ্দাম হোসেন প্লাস্টিক সার্জারি করেই নাকি আবার বিএনপিতে যোগ দিয়েছে, অর্থাৎ আওয়ামী লীগের লোক বিএনপিতে যোগ দিলে যা হয় আরই, কারণ তাদের মুখের ভাষা এতটাই উগ্র, তাদের মুখের ভাষা এতটাই খারাপ, যেটা রীতিমতো মানুষকে অবাক করে দিয়েছে। ক্ষমতায় আসার পূর্বেই তাদের যে বেহাল অবস্থা, তাদের যে করুণ অবস্থা, তারা যে মানুষের সাথে খারাপ আচরণ করছে, যেটা রীতিমতো মানুষকে অতিষ্ঠ করে তুলছে, যেটা রীতিমতো মানুষ অবাক হয়ে যাচ্ছে। সুতরাং বিএনপিকে যদি ক্ষমতায় আসতে হয় তাহলে সংযত ভাষায় কথা বলতে হবে, যেটা তারেক রহমান বারবারই বলেছেন। প্রিয় দর্শক, তারেক রহমানের কথা যদি বিএনপি নেতারা না মানতে পারে তাহলে বিএনপির অধপতন, কারণ আমিরের কথা মানতে হয়, আমিরের কথা না মানলে অধপতন এমনি আসে। যাই হোক প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।